ছয়টা বিষয় বলে যাব বাংলাদেশের সামনের দিনের সতর্কতা নবীজি করে গেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে এমসি কলেজ মাঠে এটা আমি বলতে না এই জন্য আজকে এটা বলে যে আল্লাহর নবী বলেন এক নম্বর বিজয়ের পরে সতর্ক অবাব কিসের পরে আপনার তো মনে করছেন পাঁচ আগস্টে বিশাল বিজয় হয়ে গেছে এখন নাকের ভিতরে তেল দিয়া ঘুমাও নবীজি বলছেন সয়টা বিষয়ে সজাগ হবাব এক নম্বরে ইমারত সুফাহাব নির্বোধরা যেন ক্ষমতা না পায় আওয়াজ করে বলেন কারাব আচ্ছা আমি কুস্তা কইতাম না এখন সুফাহা মানে কি না না কোন কি ইমারা মানে নেতৃত্ব সুফাহা মানে নির্বোধদের নির্বোধের নেতৃত্ব যদি আবার আসে খাতা কলমে লিখে রাখেন মুসলমান আপনি করবেন কখন মাথায় থাকবে না টুপি পরবেন কখন ঠিক কিনা দুই নাম্বার সতর্কতা কাসরা শর্ত অধিক পরিমাণে শর্ত আসবে আগে যেমন বলতো যেহিত তারা রাজাকারকে সমর্থন করে কাজী এগুলো হচ্ছে বাচ্চা রাজাকার এটা কি রাজাকার এই রকম নানা রকমের শর্ত বেড়ে যাবে এখনো আপনি দেখবেন অনেকে আবার নতুন করে রাজাকার আর মৌলবাদী বলতে চায় ঠিক কিনা বলে হাদিসের সাথে মিল আছে না নাই মিল না থাকলে এই মুহূর্তে দাঁড়ায় যাবেন পরে বেয়াদবি করা দরকার নেই এটা মিলে নাই

কি বুঝলেন আমরা বুঝলাম টাকার কাছে আইন বিক্রি হবে এই লোকটারে দেখে আমার মায় এই লাগছে সিলেটের লোকেরা আপনারা পারেন কলা পাতার ভিতরে তারে শোয়াইছে শোয়া তারে যখন গলার মধ্যে দড়ি লাগায় যখন টানতেছে তারে জিজ্ঞাসা করতেছে কিরকম জিজ্ঞাসা দেখেন যে তুই মানিক কেনা সেও নিজে মনে মনে চিন্তা করছে আমি যদি বলি আমি বিচার প্রতি মানি এটা বলতে বলতে টাইম টান মনে হয় তিন চারটা বাড়তে পারে সেও তাড়াতাড়ি বলে ফেলছে এইবার কিরে এখন তো তুই জামা দেখা কয়দিন আগে টকসর ভিতরে তোর এত বড় গলা ছিল না আমি চাইছি এরপরে এই লোকটারে আপনারা সিলেটের লোকেরা যে সুন্দর নাস্তা করাইলেন পরের দিন কিরকম নাস্তা হ্যাঁ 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 আর দুই এক মিনিট যদি নাস্তা দিতেন আমার মনে হয় না আর খাইতে পারতো শেষ আল্লাহ বুঝা দিয়েছে মিথ্যুক বিচারপতি দুনিয়ার মধ্যেই তরে কলাপাতার ভিতরে শোয়া জুতা দিয়া পিতা লাংছিত পদস্থ করে প্রমাণিত হয়েছে আল্লাহ সাঈদী রাজা কারণ নয় তার মানে তিন নাম্বার কথা মিলে যাবে যদি ভুল করেন আবার টাকার বিনিময়ে বিচার বিক্রি হবে অথচ মরহুম আব্দুল হাব মিয়া উনি মারা গেছেন না উনিও কিন্তু রায় দিছেন উনি বলছেন প্রিয় আল্লামা একটা মুহূর্তের জন্য উনি জেলখানায় থাকবে না জোরে কোন আল্লাহ হক চার নাম্বারে নবীজি বললেন যদি বিজয়ের পরে সময় কাজে না লাগাম বিদ্দাম চারদিকে রক্তের সরাসরি হবে গৃহ যুদ্ধ হবে ও আমার সিলেটের ভাইরা দরদ নিয়ে আপনাদেরকে বলি গৃহ যুদ্ধ হোক এটাকে আপনারা চান বলেন চান আমি এই দেশটারে ভালোবাসি ভালোবাসা থেকে বলতেছি গৃহযুদ্ধ যদি না চান সজাগ হয়ে যান আজকে থেকে প্রত্যেকে ন্যায় ইনসাফের পক্ষে লড়েন বিজয় ন্যায় ইনসাফের হবে জোরে করছে লুক কয়টা ইসলামের কোন বিজয় লুক দিয়ে আসেনি ঠিকটা তিনবার কন আরেকবার আরেকবার এবার একটা ছোট্ট ঘটনা শুনেন সময় তো জায়গা ছোট্ট একটা ঘটনা শোনেন মুসলমানরা ইয়ার মুখের যুদ্ধে যাবে দুইটা রেওয়ায়ত পাওয়া যায় একটা রেওয়ায়তে পাওয়া যায় রোমকদের সৈন্য ছিল দুই লাখ চল্লিশ হাজার আরেকটা ইতিহাসের বর্ণনা হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার আপনি কমেরটাই ধরেন কত তারা ছিল কত দুই লাখ চল্লিশ হাজার আমরা মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার খালেদ বিন ওয়ালিদ এক হাজার এক হাজার করে সাজাইলেন কয় হাজার তাহলে লাইন কয়টা হয়েছে ৩৬টা লাইন হইছে খালেদ বিন ওয়ালিদ এবার বীর দর্পে একটা জেহাদের বক্তব্য দিলেন প্রথমে একটা চিঠি লিখলেন রোমক সম্রাটের কাছে আসলেন তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে সিটিটা পেই দুই লাখ চল্লিশ হাজার বাহিনীর বহর সহ রোমক সম্রাটের পায়ের নিচের মাটি নাই সে বুঝে ফেলছে মুসলমানদের কাছে মায়ের খাওয়া লাগবে চীনের কাছে চিঠি লিখছে চিনের সম্রাট মেহরবানি করে কিছু সৈন্য পাঠান মুসলমান আসতেছে ছত্রিশ হাজার কত হাজার তারা কত এরপরে চীনের সম্রাট উত্তর দিছে ইমনা কাউমান লাউ আরাদু আইখলা আল মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে দাঁড়াও পাহাড় তার জায়গা থেকে সরে যাবে কি মানুষ ছিলাম আমরা এই সিটি পার পরে রাজার সাহস কমছেনা বাড়ছে এমনি ভয় শেষ তার মধ্যে কইছে মুসলমানদেরকে যদি পাহাড়রে যদি মুসলমানরা কয় শর্ত পাহাড় সরে যাবে এবার তারা কইছে মুসলমানদেরকে এবার যেতে দিব না ছত্রিশ হাজার সবগুলোর এখানে মারতে হবে তার কাটা জুলাইছে চতুর্দিকে খালেদ বিন ওয়ালিদ দূর থেকে তার কাটাগুলা দেখে আল্লাহরে ডাক দিস আয় আল্লাহ আমরা জেহাদের জন্য আসছি প্রয়োজনে একজন ফিরব না সবাই শহীদ হয়ে যাব দিন বিজয়ের জন্যে জর্ডান আর সিরিয়ার মধ্যবর্তী আর মুখে আমাদের দেহগুলা লটকে থাকবে কালেমার জন্য ঝুলে থাকব একজন যাব না আরেকটা জানায় দিয়েছি রোমক সম্রাটকে শোনব আমরা যুদ্ধ করার জন্য আসব না জেহাদের জন্য আসব প্রয়োজনে এক লাখ মেরে তারপরে মরব কল আল্লাহ হিম্মত কেমন বাড়া বাড়ছে মুসলমানের ছত্রিশটা কাতার করে দিয়ে তিনটা গ্রুপে নাম দিয়েছে কাল কাল মূল দল তোমরা সরাসরি করবা নাম ডান দিক থেকে অ্যাটাক করবা আরেকটা নাম দিছে মাই সারা বাম দিক থেকে অ্যাটাক করবা খালেদ বিন ওয়ালিদ এবার সেনাপতির সাথে গিয়ে একটু কথা বলছে যে তুমি লড়তেছো কিসের জন্য আমি তো লড়তেছি জীবন দেওয়ার জন্য হে ক আমি তো লড়তেছি তোমাদেরকে মারার জন্য তো তুমি নিজের জীবন দিতে পারবা কেন আমি তো আমার জীবন দেওয়ার জন্য লড়তে আসিনি খালেদ বিন ওয়ালিদের বক্তব্যে রোমক সম্রাটের সেনাপতি মুহূর্তের ভিতরে কালে মা পরে মুসলমান হয়ে গেছে সুহান সেই তার কাটা তারা বেঁধে ছিল মুসলমানদেরকে বেঁধে রাখবে মুসলমানরা কাউরে বেঁধে রাখতে হয় নাই তার কাটার ভিতরে গিয়ে বিদ্ধ হয়েছে এত পরিমাণ তরবারি ভেঙেছে এক একজন সাবির পাঁচটা ছয়টা করে এরপরে যিনি প্রান্তে বিজয় দিয়ে দিয়েছেন তিনি ভেঙেছে মুখের আজ বাড়ি বলছে। বাংলাদেশ দখল করতে নাকি পাঁচ মিনিট লাগবে না আমরাও বলি নবীজি বলে গেছে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে এরপরে মুসলমানরা বিজয় সিনায় আনবে সরে কোনো আল্লাহ এজন্য মুসলমান ভয় পায়ন না পাঁচ নম্বরে নবীজি বলেন কতিয়াতুর রহিম যদি আবার ভুল করেন গরে গরে লড়াই হবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে ছয় নম্বরে নবী বলেন আকলুহুম ফিকাহান সবচেয়েই তে জ্ঞানীহীন মূর্খ বর্বর তারা আপনাদের কাছে বসবে যদি আবার জালেমরা যারা বিদায় হয়েছে তারা যদি বসে পড়তে পারে আলেমদেরকে বলি টুপি নিয়ে মারামারি করেন মারামারি থাকবে ঠিক মাথা শেষ হয়ে যাবে টুপি পড়তে পারবেন না এই মাহফিলে পরিষ্কার বলি ঐক্যের কোনো বিকল্প নাই যতগুলো কথা বললাম এ কথাগুলার মূল কথা হচ্ছে এই জবাব দেওয়া লাগবে যার সামনে দাঁড়ায় তিনি কি